এটা কি বলুন তো? এগুলো হলো সবজির খোসা। ভাবছেন তো এগুলো দিয়ে আমি কি করব। গাছের সার হিসেবে ব্যবহার করব কি না সেটাও হয়তো ভাবছেন, কিন্তু তা নয়। আজ আমি এগুলো দিয়ে বাটা রেসিপি করব। আমার দিদা একটা কথা বলতো, বলতো মানুষ কি খায় না, গু খায় না গন্ধে, আর লোহা খায় না শক্ত বলে। তা যাই হোক বাপু, কিভাবে করলাম চলো সেটা ঝটপট বলে নিই। ও রেসিপিটার নাম দিয়েছি পাঁচ মেশালি সবজির খোসা বাটা। প্রথমে খোসাগুলো ছোট ছোট করে কেটে ভালো করে ধুয়ে নেব। এরপর কড়াইতে তেল দেব, বেশ খানিকটা কালো জিরে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, রসুন দিয়ে দেব। এবারে কেটে রাখা খোসাগুলো দেব। একটু নেড়ে চেড়ে স্বাদ মতো লবণ হলুদ দিয়ে নেড়ে ঢাকা চাপা দিয়ে রাখবো খানিকক্ষণ। তারপর ঢাকা খুলে নেড়ে চেড়ে ভাজা ভাজা হয়ে আসলে আর স্বাদটা আরও ভালো করবার জন্য ধনে পাতা দিয়ে আবারও ভালো করে ভেজে নেব। এগুলো আবার নামিয়ে মিক্সিতে ঘুরিয়ে নেব। এটা অবশ্য শিলে বাটলেও হতো, তাতে স্বাদটা আরও ভালো হতো। ব্যাস হয়ে গেল। এবারে গরম গরম ভাতের সাথে যা লাগবে না, আমি তো এটা দিয়ে অনেকটা ভাত খেয়ে ফেলেছিলাম। তাহলে বন্ধুরা দেরি না করে খোসাগুলো প্রতিদিন ফেলে দিচ্ছেন, মাঝে মধ্যে না ফেলে দিয়ে এভাবে বেটে খেয়ে দেখতে পারেন। আজ আসি, আবার দেখা হবে। নমস্কার।